Hello friend, আমি Dr Rathin Kumar Pal অন্যদিনের মতো আজকে আপনাদের সামনে হাজির হয়েছি হোমিওপ্যাথি সম্বন্ধে আলোচনা করতে। তা Acidity, এখন প্রায় মানুষের মধ্যে অ্যাসিডিটির পরিমাণ কিন্তু অনেক বেড়ে গেছে। তা এই যে Acidity, বুক জ্বালা, পেটে যন্ত্রণা, গা বমি ভাব এবং দেখবেন যে খিদা মন্দা হওয়া বা হয়তো পায়খানা ঠিকঠাক ক্লিয়ার না হওয়া, এরকম নানা রকম সমস্যা কিন্তু মানুষের মধ্যে কিন্তু এখন প্রায় তৈরি হয়ে গেছে। তা এই অ্যাসিডিটির সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই আমি নখানা যে লক্ষণের কথা বলবো, সেই লক্ষণগুলো যদি আপনারা অবশ্যই মেনে চলেন, তাহলে দেখবেন যে আপনাদের অ্যাসিডিটির পরিমাণ কিন্তু অনেকটাই কমে গেছে। এবং এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য বেস্ট একটা হোমিওপ্যাথি যে মেডিসিনের কথা বলবো, মেডিসিনটাকে আপনারা ব্যবহার করে সম্পূর্ণভাবে আপনার Acidity থেকে অবশ্যই মুক্তি পাবেন মাত্র 10 মিনিটের মধ্যে। তা অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন, ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন বন্ধুরা এসেছেন সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। তা বন্ধুরা, ভিডিও শুরু করছি তাড়াতাড়ি, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন, সম্পূর্ণভাবে দেখুন। মেডিসিনের নাম অবশ্যই বলবো এবং যে 9টি লক্ষণের কথা বলবো সেই লক্ষণগুলো অবশ্যই আপনারা মেনে চলুন। সাথে সাথে আপনাদেরকে যে হোমিওপ্যাথি মেডিসিনটা যে কথা বলবো সেটাকে কীভাবে ব্যবহার করতে হবে সব কিন্তু ভিডিওর মাঝখানে আমি ডিটেলস বলে দেবো। তা আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। তা এই যে Acidity বা অম্বল গ্যাসের সমস্যায় এখনকার প্রায় মানুষই কিন্তু ভুগছেন। প্রায় মানুষই কিন্তু বাজার থেকে বা দোকান থেকে দেখবেন যে মুঠো মুঠো করে ট্যাবলেট লিকুইড কিনে খেয়ে কিন্তু অবশ্যই খাচ্ছেন। সাথে সাথে দেখবেন যে সেখানে খেয়েও কাজ না হলেও হয়তো মুদিখানার দোকান থেকে বা ওষুধ দোকান থেকে দেখবেন যে ইনো বা হয়তো Thums Up, cold drinks fold drinks খেয়েও কিন্তু কমাবার অনেক চেষ্টা করছেন, কিন্তু কিছুতে কিন্তু এই Acidity, অম্বল গ্যাস, বদহজম থেকে কিন্তু একদম কমাতে পারছেন না। তাদের জন্য এই 9খানা টিপস যে লক্ষণগণা বলছি সেখানেকে আপনারা অবশ্যই ফলো করুন। সাথে যে হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলছি সেই মেডিসিনটাকে ব্যবহার করুন, দেখেন যে আপনারা অবশ্যই সহজে কিন্তু মুক্তি পাবেন অম্বল গ্যাসের সমস্যা থেকে বা অ্যাসিডিটির সমস্যা থেকে। তা বন্ধুরা, যে 1 নম্বর লক্ষণ হচ্ছে আমরা দেখবেন যে খাবার দাবার যে খায়, খাবার খাওয়ার পরে দেখবেন যে অনেকে দেখবেন যে বা খাবার খাওয়ার সাথে সাথে দেখবেন যে ঢকঢক করে অনেকে হয়তো জল খান, কিন্তু এটা খেলে কিন্তু আপনার শরীরে যে খাওয়ার পরে স্টমাকে গিয়ে আপনার যে হাইড্রোক্লোরিক অ্যাসিডটা যেটা সিক্রেশন হবে সেটা কিন্তু অনেকটা লিকুইড হয়ে যায়।
এর ফলে কী হয়, আমাদের খাবার দাবার হজম হতে অনেক সময় লেগে যায়, পেটটাকে অনেকটা ফোলা ফোলা ভাব থাকে এবং অম্বল গ্যাসের মতো সমস্যা কিন্তু তৈরি হয়। এছাড়াও দেখবেন যে হাইড্রোক্লোরিক অ্যাসিডটা লিকুইড হওয়ার কারণে কিন্তু সেটা কিন্তু ওপর দিকে চলে আসে, বুকের দিকে। এর ফলে কিন্তু বুক জ্বালা পোড়ার সমস্যা বা ধুমো ঢাকার মতো সমস্যা বা পেটের মধ্যে খেঁচে খেঁচে ধরার মতো সমস্যা কিন্তু তৈরি হয়। অনেক পেশেন্ট আসে, দেখবেন যে বুকে আঁকড়ে ধরছে, বুকের মধ্যে জ্বালা পোড়া করছে, পেটের মধ্যে পেটটা সবসময় উপর পেটটা সবসময় ফুলে থাকছে, এরকম একটা লক্ষণ নিয়ে আসেন। তাদের ক্ষেত্রেও কিন্তু বেস্ট হোমিওপ্যাথি মেডিসিন, যেটা একটাই কথা বলবো মেডিসিনের কথা, সেই মেডিসিনটা ব্যবহার করে আপনারা সম্পূর্ণভাবে কিন্তু ঠিক করতে পারেন। দ্বিতীয় দেখবেন যে আপনারা যখনই খাবার খাবেন, খাবারটা অবশ্যই খাবেন, কিন্তু খাবারের সাথে সাথে কিন্তু জল খাবেন না, বা খাবারের শেষে সঙ্গে সঙ্গে কিন্তু জল অবশ্যই খাবেন না। অন্তত 15 মিনিট ওয়েট করুন, তারপরে কিন্তু অবশ্যই জল খান। বা খাবার খাবার আগে আপনারা একটু 15 মিনিট আগে জল খান। যদি কারো গলায় লেগে যায় খাবার, তাহলে অবশ্যই কিন্তু জল খেতে পারেন। দ্বিতীয় নম্বর টিপস যেটা বলছে, খাবার কিন্তু খাবেন অল্প অল্প করে খাবেন, বারবার খাবেন। এতে কিন্তু আপনার ডাইজেস্টিভ সিস্টেম ঠিক থাকে এবং খাবারটা তাড়াতাড়ি হজম হয়ে যায়। কেন অনেকে দেখবেন খাবার খান গাদা গাদা করে খাবার, এক থালা বিরিয়ানি খেয়েছেন, তার সাথে স্যালাড থেকে সস থেকে আরম্ভ করে দই থেকে মিষ্টি থেকে নানা রকম খেয়ে পেটটাকে যদি আপনি মোটা করে ফেলেন বা গলা পর্যন্ত যদি খেয়ে নেন, তাহলে খাবারটা হজম হবে কী করে তাড়াতাড়ি? এ তো গ্যাস অটোমেটিক হবে। আপনাকে বলি না যে হ্যাঁ আপনি দোকানে যে এক প্লেট বিরিয়ানি দেয়, সে বিরিয়ানিটা আপনি বাড়িতে আনুন, ওই সব বিরিয়ানিটা আপনি একাই খাবেন, কিন্তু ওটাকে দুবারে তিনবারে ভাগ করে খান, অল্প অল্প করে খান। দেখেন আপনার গ্যাসের যে সমস্যাটা বা অম্বলের সমস্যাটা দেখেন অনেকটাই কম থাকবে। সাথে হোমিওপ্যাথি মেডিসিনটা ব্যবহার করুন, দেখেন সহজে কিন্তু কাজ হয়ে যাবে। আপনাকে গাদা গাদা দামি দামি যে লিকুইড বা গ্যাসের ট্যাবলেট আপনার খাওয়ার প্রয়োজন হবে না। তৃতীয় নম্বর কথা বলছি, আপনারা খাবার দাবার যেটা খাচ্ছেন অবশ্যই খাবেন। দুপুরের দিকে আপনারা ভারী খাবার খাচ্ছেন, পেট ভরে খাচ্ছেন, খান, কিন্তু রাত্রের দিকে অবশ্যই পাতলা এবং হালকা খাবার অবশ্যই খাওয়ার প্রয়োজন আছে। খাবার খানিকটা ফাঁকা পেট খালি করে খাবেন। রাত্রের দিকে খাবার অবশ্যই হালকা খাবেন। খাবারটা অন্তত শুতে যাবার 2 ঘন্টা আগে আপনারা খাওয়া দাওয়া শেষ করে নেন।
খাবার খায়, খাবার খাওয়ার পর শুয়ে পড়লেন, গ্যাস তো হবেই আপনার। খাবারটা অন্তত 2 ঘন্টায় খান, একটু নড়াচড়া কাজকর্ম ঘোরাঘুরি করতে করতে দেখবেন যে আপনার 2 ঘন্টা কেটে যাবে। তারপরে আপনি শুন খাবারটা অটোমেটিক হজম হয়ে গেছে, পেট খালি হয়ে গেছে, শুলে তো আপনার ঘুম অটোমেটিক আসবে। খাবার খেয়ে শোয়ার পরে কিন্তু অনেক সময় খানিকটা ঘুম ভেঙে গিয়ে সারা রাত ঘুম নেই, তাহলে আপনার অম্বল গ্যাস অটোমেটিক হবে। এছাড়া তৃতীয় নম্বর যে টিপসের কথা বলছি সেটাকে আপনারা বুঝলেন যে খাবার আপনারা অবশ্যই ভারী খাবার দুপুরে খান, রাত্রের দিকে হালকা খাবার অবশ্যই খাবেন। চতুর্থ নম্বর যে টিপসের কথা বলছি বা লক্ষণের কথা বলছি, চতুর্থ নম্বর লক্ষণ হচ্ছে যে আপনারা যদি ধূমপান বা হয়তো যারা পার্টিতে যান, বিবাড়ি যান বা রেগুলার যারা অ্যালকোহল খান, অবশ্যই সেটাকে কমানোর চেষ্টা করবেন। কেন ধূমপান খাওয়ার ফলে কিন্তু অতিরিক্ত অ্যাসিড হওয়ার চান্স বেশি থাকে। কেন যে ধোঁয়াটা টানছে সে ধোঁয়াটা কিন্তু আপনার এসোফেগাস হয়ে কিন্তু স্টমাকে পৌঁছায়। এর ফলে কিন্তু স্টমাকের মধ্যে একটা গ্যাস সৃষ্টি হয়। তাছাড়াও স্টমাকের যে ভেতরে যে নালীগোনা দিয়ে আপনার হাইড্রোক্লোরিক অ্যাসিড কিন্তু বের হয়, সেই নালীগোনার মুখ কিন্তু অনেক সময় বন্ধ হয়ে যায়। এর ফলে কিন্তু আপনার যে রসটা হাইড্রোক্লোরিক মানে রসটা সিক্রেশন হচ্ছে সেটা কিন্তু পরিমাণে অনেক কমে যাবে। এরপরে খাবারটা খেয়ে যে পরিমাণ অ্যাসিড সিক্রেশন হওয়ার কথা ছিল সে পরিমাণ সিক্রেশন না হওয়ার কারণে আপনার কিন্তু গ্যাসের সমস্যা দেখা দেবে। এই জন্যে যারা হয়তো মদ্যপান বা অ্যালকোহল পান খান মানে করেন, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্য কমানো উচিত বা বন্ধ করা উচিত। কেন অ্যালকোহল খেলে সেম কিন্তু আপনার স্টমাকের মধ্যে যাওয়ার পরে কিন্তু এই অ্যালকোহল গিয়ে আপনার হাইড্রোক্লোরিক অ্যাসিড আর এই অ্যালকোহল মিলে কিন্তু অতিরিক্ত গ্যাসের মাত্রা কিন্তু বাড়িয়ে দেবে। এর ফলে বদহজম, বুক জ্বালা, অম্বল গ্যাস, পেট ফাঁপা, নানা রকম সমস্যা কিন্তু আপনার শরীরে তৈরি হতে থাকবে। এর ফলে কিন্তু আপনার লিভারের সমস্যা কিন্তু আসতে পারে বা গ্যাস্ট্রিক আলসারের মতো সমস্যা কিন্তু পরবর্তীকালে তৈরি হতে পারে। তাই জন্যে ধূমপান এবং অ্যালকোহল পান অবশ্যই কমিয়ে বন্ধ করার চেষ্টা অবশ্যই করবেন। এবার পঞ্চম নম্বরের কথা যেটা বলছি, খাবার খাওয়ার পরে কিন্তু অনেকে হয়তো ফল খান, খাবার খেয়ে উঠে হয়তো সঙ্গে সঙ্গে ফল খাচ্ছেন। তো না, এরকম কিন্তু খবর মানে করবেন না। এরকম করলে কিন্তু আপনি খাবার খাওয়ার পরে কিন্তু যদি ফল খান তাহলে কিন্তু আপনার যে খাবার এবং ফল দুটোই একসঙ্গে গিয়ে কিন্তু অতিরিক্ত অ্যাসিড তৈরি হতে পারে। এবং এমন কিছু ফল আছে যে ফলগুলো খাওয়ার ফলে কিন্তু অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিড সিক্রেশন হতে লাগবে এবং অতিরিক্ত গ্যাস অম্বলের সমস্যা, গা বমির সমস্যা, পেট ফাঁপার মতো সমস্যা, পেটের যন্ত্রণার মতো সমস্যা, বুক জ্বালা পড়ার মতো সমস্যা, বদহজমের মতো সমস্যা, সব সমস্যা কিন্তু তৈরি হতে থাকবে। ফল খান, অবশ্যই খাবার খাওয়ার 2 ঘন্টা পর খান।
যে ফলগোনা খেয়ে আপনার সমস্যা তৈরি হচ্ছে সেই ফলগোনা কিন্তু আপনার খাবার তালিকা থেকে বাদ দিয়ে দেন। সাথে হোমিওপ্যাথি মেডিসিনটা ব্যবহার করুন, নিশ্চয়ই আপনার অম্বল গ্যাসের সমস্যা থেকে মুক্তি পাবেনই পাবেন। এছাড়া যে 6 নম্বর টিপসের কথা বলছি, অবশ্যই আপনারা যারা খাবার দাবার খান আর শোন বা খাবার খেয়ে মোবাইল বা কম্পিউটার নিয়ে বসে পড়েন, কোনো বডি এক্সারসাইজ করেন না, তাদের ক্ষেত্রে অতিরিক্ত অ্যাসিডিটি, বদহজম, বুক জ্বালা পোড়া, অম্বল গ্যাসের মতো সমস্যা, পেট ফাঁপার মতো সমস্যা, বুক জ্বালা, তারপরে আপনার পায়খানা ঠিকমতো ক্লিয়ার না হওয়ার সমস্যা, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা, নানা রকম সমস্যা কিন্তু তৈরি হতে থাকে। তাই জন্যে অবশ্যই আপনি যে কাজটা একদিনের না বন্ধ করতে পারবেন না, অবশ্যই কাজ করবেন, ল্যাপটপ কম্পিউটার চালানোর কাজ করেন, সব করবেন। অবশ্যই আপনাকে সময় রাত্রে খাওয়া দাওয়া করে শুতে হবে, সকালে উঠে ব্যায়াম এক্সারসাইজ অবশ্যই করতে হবে। খাবার দাবার খাওয়ার পরে অন্তত আপনাকে 15 মিনিট একটু হাঁটা চলাফেরা করার পরে আপনি অবশ্যই ফের আবার কাজে বসুন। দেখুন আপনার অম্বল গ্যাসের সমস্যা অনেকটা কিন্তু কমে যাবে। এবং সাথে যদি এই হোমিওপ্যাথি একটি মেডিসিনের কথা বলছি, জার্মানি কোম্পানি কিনে আপনি মেডিসিনটাকে ব্যবহার করুন, মাদার টিংচারটিকে, আপনারা দেখবেন যে আপনার সমস্যা থেকে সহজে কিন্তু কাজ হবে। আপনাকে মেলা নামি দামি কোম্পানির যে কোনো অ্যান্টাসিড ক্যাপসুল বা ট্যাবলেট বা লিকুইড খাওয়ার প্রয়োজন হবে না। এরপরে 7 নম্বর যেটি এই কথাটা লক্ষণের কথা বলছি, আপনারা কাঁচা পেঁয়াজ খাবেন না। কেন কাঁচা পেঁয়াজ খাওয়ার ফলে কিন্তু স্টমাকের মধ্যে যাওয়ার পরে আপনার স্টমাকে অতিরিক্ত কিন্তু গ্যাসের সৃষ্টি করবে বা আপনার হাইড্রোক্লোরিক অ্যাসিডটা কিন্তু বেশি সিক্রেশন হতে থাকবে। এর ফলে কিন্তু আপনার বুক জ্বালা, অম্বল গ্যাস, পেট ফাঁপা এবং তাছাড়া আপনার বদহজমের মতো সমস্যা, একটা ধোঁ ঠেকার মতো সমস্যা, নানা রকম সমস্যা কিন্তু তৈরি হবে। সাথে সাথে আপনারা যারা হোমিওপ্যাথি মেডিসিন খান তাদের কিন্তু মেডিসিনের আর কাজ করবে না। তাই জন্যে অনেক মেডিসিনে কিন্তু অ্যাকশন নষ্ট হয়ে যাবে কাঁচা পেঁয়াজ খাওয়ার ফলে, অম্বল গ্যাসের সমস্যা তৈরি হবে। তাহলে আমার শরীরটা সুস্থ থাকলে কী করে? অবশ্যই কাঁচা পেঁয়াজ খাওয়ার বদলে আপনারা অবশ্যই পেঁয়াজটাকে রান্নার সাথে খান, ভেজে খান বা রান্নার সাথে খান, কোনো সমস্যা নেই।
কাঁচা খেয়েন না। এরপরে যে কথাটা বলবো 8 নম্বর, সেটা হচ্ছে অতিরিক্ত ঝাল মশলা তরকারি কিন্তু আপনাদেরকে কমাতে হবে। ফ্যাট বা চর্বি জাতীয় খাবার টাবার অবশ্যই খাবেন, কিন্তু কম খাবেন। অনেকে বাইরে ধাবাতে হোক বা হোটেল হোক, রেস্টুরেন্ট হোক, বিয়েবাড়িতে হোক, অতিরিক্ত ঝাল মশলা তরকারি যদি বা মুখরোচক তরকারি যদি খাওয়া হয় তাহলে তো অম্বল গ্যাসের সমস্যা তৈরি হবেই। বাড়িতে রান্না করছেন অতিরিক্ত দিন 1 কেজি মাংস রান্না করতে গিয়ে আপনার হয়তো 2 লিটার তেল বা 1 লিটার তেল দিয়ে ভালো করে কষে নানা রকম মশলা মেরে কিন্তু রান্না করলে কিন্তু আপনার অম্বল গ্যাস হতে বাধ্য। আপনি মাংস রান্না করুন, যাই রান্না করুন, পরিমাণ মতো অল্প পরিমাণে তেল, সবজি মানে তেল হোক মশলা হোক দিয়ে আপনারা অবশ্যই রান্না করুন, লিমিটে খান। মাংস খান, ডিম খান, চান খান, লিমিটে খান। দেখেন আপনার অম্বল গ্যাসের সমস্যা অনেকটাই কিন্তু কম হবে। সাথে যদি আপনি হোমিওপ্যাথি মেডিসিনটা ব্যবহার করেন, দেখবেন যে আপনার অম্বল গ্যাস আপনার শরীর থেকে একদম সরে যাচ্ছে। গ্যাসের সমস্যা কিন্তু আপনার শরীরে একদম থাকবে না। এরপরে 9 নম্বর বা শেষ যে লক্ষণের কথা বলছি সেটাকে হচ্ছে আপনারা অনেকেই দেখবেন সকালে ঘুম থেকে উঠে ভালো করে মুখ না ধুয়ে ব্রাশ না করে যে রাতের দিকে যা খেয়েছিলেন সে খাবার টাবার আপনার হয়তো দেখবেন যে মুখের মধ্যে লেগে আছে, বা মুখটাকে ভালো করে কুলকুচি না করে, বা হয়তো মুখটা ভালো করে একটু ধুইলেন, কুলকুচি করলেন, দিয়ে খাবার খেতে বসে পড়লেন। এর ফলে কিন্তু আপনার অতিরিক্ত কিন্তু অম্বল গ্যাসের সমস্যা, বুক জ্বালা পড়ার মতো সমস্যা, বা হয়তো দেখবেন যে বদ হজমের মতো সমস্যা কিন্তু তৈরি হতে পারে। কিন্তু আপনি যদি সকালে ঘুম থেকে উঠে অবশ্যই খালি পেটে মুখ ধোয়ার পরে এক গ্লাস জল খেয়ে 15 মিনিট পর যদি আপনি খাবার খেতে লাগেন, দেখবেন যে আপনার যে জলটা খেয়েছেন জলটা কিন্তু আপনার গলাটা ভালো করে এসোফেগাসটা ধুয়ে পরিষ্কার হয়ে যাবে, সাথে সাথে আপনার স্টমাকটাকেও কিন্তু ধুয়ে পরিষ্কার হয়ে গেল। যেমন আমরা রেগুলার যদি খাবার, আমরা আজকে রাত্রে যে খাবারটা খেলাম বাসনে, সে বাসনটা তার পরের দিন দেখবেন যে টক গন্ধ হয়ে গেছে। যদি বাসনটাকে যদি ধুয়ে পরিষ্কার করে আবার যদি আমি খাই, নিশ্চয়ই ভালো থাকবে। তাই জন্য অবশ্যই সকালে ঘুম থেকে উঠে আপনারা খালি পেটে এক গ্লাস জল অবশ্যই পান করুন। 15 মিনিট পরে কিন্তু আপনারা অবশ্যই খাবার দাবার খান, দেখবেন যে আপনার যে অতিরিক্ত গ্যাসের সমস্যা থেকে আপনারা অবশ্যই মুক্তি পাবেন। তো বন্ধুরা, আপনারা যে টিপস কথা লক্ষণের কথা বললাম, এই লক্ষণ কথা যদি আপনারা মেনে চলেন, সাথে হোমিওপ্যাথি মেডিসিনটা ব্যবহার করেন, দেখবেন যে আপনাদের যদি যে কোনো সমস্যা হোক না কেন, অম্বল গ্যাসের মতো সমস্যা, বদহজমের মতো সমস্যা, বুক জ্বালা পড়ার মতো সমস্যা, পেট ফাঁপার মতো সমস্যা থেকে সহজে মুক্তি পাবেন মাত্র 10 মিনিটের মধ্যে। তা এই মেডিসিনটির নাম হচ্ছে হিং থেকে বানানো যে মেডিসিন, আপনারা সকলেই হয়তো জানেন, অ্যাসাফেডিটা মাদার টিংচার ফর্মে কিন্তু অবশ্যই কিনে আনবেন। আপনারা মেডিসিনটিকে জার্মানি কোম্পানি কিনবেন। এই মেডিসিনটা অবশ্যই যখনই আপনারা হোমিওপ্যাথি স্টোর বা হয়তো অনলাইন থেকে অর্ডার করবেন, সিল ফাইল এবং ডেট অবশ্যই কিন্তু দেখবেন। মেডিসিনটা আনার পরে আপনারা যারা অতিরিক্ত গ্যাসের সমস্যা, বুক জ্বালা পড়ার মতো সমস্যা, বদহজমের মতো সমস্যা ভুগছেন, এই 9খানা লক্ষণের কথা বললেন, লক্ষণখানাকে আপনারা ফলো করুন, সাথে হোমিওপ্যাথি মেডিসিনটাকে ব্যবহার করুন। থেকে বানানো এই homeopathy medicine asafoetida mother, asafoetida mother থেকে আপনারা ব্যবহার করতে হবে। অবশ্যই আধ কাপ ঠান্ডা জলে আপনারা 15 ফোঁটা করে মিশিয়ে দিনে 3বার, সকালে, দুপুরে, রাত্রে খালি পেটে ব্যবহার করে আপনাদের অতিরিক্ত গ্যাসের সমস্যা থেকে বা হাইপার Acidity থেকে সহজে কিন্তু মুক্তি পাবেন। তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন। যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন, যদি চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন এবং আমার চ্যানেলের সঙ্গে অবশ্যই যুক্ত হতে পারেন। তো বন্ধুরা, যদি ভিডিও আপনাদের মনের মতো হয়ে থাকে বা যদি এরকম অম্বল গ্যাসের সমস্যায় যারা ভুগছেন, অবশ্যই তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন।